5 মাস আগে হারিয়ে যাওয়া এই বিড়ালটি যেভাবে তার মনিবের বাসাটা খুঁজে পেয়েছিল, এই 5 মাস যাবৎ অনেক খোঁজাখুঁজির পরও যখন আমরা তার মনিবের খোঁজ পাচ্ছিলাম না, ঠিক সেই মুহূর্তে আমরা যেখান থেকে তাকে রেস্কিউ করেছিলাম ওখানে তাকে ছেড়ে দিয়েছি এবং দেখছি সে নিজ থেকে তার মনিবের বাসা খুঁজে পায় কিনা। এভাবে সে নিজে নিজে শুকিয়ে শুকিয়ে প্রায় 1 থেকে 2 কিলোমিটার পথ হেঁটে গিয়েছে এবং তার পিছু পিছু নিয়েছিলাম আমরা এবং দেখতে পাচ্ছিলাম কি সে একটা বাসা খুঁজে নিয়েছিল এবং সেই বাসাটাতে অনেকক্ষণ শুকানোর পর সেখানের ভেতরে ঢুকে এবং পিছন ফিরে ফিরে দেখে কি আমরা আসছি কিনা, অর্থাৎ সে আমাদেরকেও দেখাতে যাচ্ছে কি এটা তার আসল মনিবের বাসা। তো আমরা তার পিছু নিচ্ছিলাম এবং দেখছি সে কতদূর পর্যন্ত যায়। সে প্রচণ্ড শুকিয়ে শুকিয়ে কিন্তু আস্তে ধীরে প্রত্যেকটা পদক্ষেপ নিচ্ছিল এবং চেনার চেষ্টা করছিল যে এটা তার মনিবের আসল বাসা কিনা। সে অর্ধেক যাবে এবং পিছন ফিরে দেখবে আমরা পিছন পিছন আসছি কিনা। দেখুন, প্রতিটা মুহূর্তে কিন্তু সে একটু করে দাঁড়ায় এবং পিছন ফিরে তাকাচ্ছে আমরা তার পিছু নিচ্ছি কিনা। সে আমাদেরকে এখন এতটা বিশ্বাস করে যে প্রতিটা মুহূর্তে সে আমাদেরকে তার পাশে চাচ্ছিল। এবার আমরা তার পিছু নিতে নিতে দেখতে পেলাম সে একটা বাসার সামনে যেয়ে দাঁড়িয়েছে এবং ওই বাসাটার কিছুক্ষণ পর ও যখন আসলো তখন ওখানের মালিক যে ছিল সে দরজাটা খুলেছে এবং বুঝতে পারলাম যে ওটাই তার মনিবের বাসা। সে হারিয়ে যাওয়ার 5 থেকে 6 মাস পর তার মনিবের সাথে দেখা হয়েছে, কিন্তু আমরা ওই ফুটেজটা আপনাদেরকে দেখালাম না, একটা প্রাইভেসির তো ব্যাপার আছে। দেখুন, সে কিন্তু এখন তার বান্ধবীর সাথেও দেখা করে ফেলেছে। অনেকদিন পর সে তার বান্ধবীর সাথে দেখা করে তার মুড দেখুন।